তোমার কাছে ঠিকঠাক প্ল্যান আছে তো? তখন ওই ব্যক্তিটি তাকে বলে যে হ্যাঁ, আমি তোমাকে যেমন ভাবে কাজ করতে বলবো তুমি ঠিক তেমন ভাবেই করবে। পরের দিন সকালবেলা আমরা দেখি যে লু তার ডিউটিতে ছিল। তখনই সেখানে শো চলে আসে এবং সে লুয়ের হাত ধরে তাকে নিজের সাথে তার বাসাতে নিয়ে যায়। তারপরে সে লুকে একটি গিফট দেয়, যার মধ্যে একটি খুব সুন্দর ড্রেস ছিল। সে লোকে জিজ্ঞাসা করে যে তোমার কি এটি পছন্দ হয়েছে? লুয়ের তো ড্রেসটা অনেক পছন্দ হয়েছিল, কিন্তু তারপরে সে সুকে বলে যে না না, আমি ড্রেসটি তোমার থেকে নিতে পারবো না, কারণ ড্রেসটি দেখে মনে হচ্ছে যে এটি অনেক দামি। সো তাকে বলে যেহেতু তুমি একটি চ্যারিটি ইভেন্টে যাবে তাই তোমার সুন্দরভাবে রেডি হয়ে সেখানে যাওয়া উচিত, আর এমনি তো এই ড্রেসটি তুমি ডিজার্ভ করো। এটি শুনে তো লুয়ের কাছে অনেক ভালো লাগে, তাই সে খুশি হয়ে সুকে জড়িয়ে ধরে আর সে সুকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। পরবর্তী সিনে আমরা সুয়ের অ্যাসিস্ট্যান্টকে দেখতে পাই। সে সুয়ের মায়ের কাছে লুয়ের ব্যাপারে বলছিল যে লু একটি অনাথ আশ্রমে বড় হয়েছে এবং সে অনাথ আশ্রমের ডোনারের মারা যাওয়ার পরে অনাথ আশ্রমের সমস্ত দায়িত্বগুলো লুয়ের উপরে এসে পড়েছে। এমনকি লু আমাদের ভিলা কমিউনিটি সিকিউরিটি গার্ড হিসাবেও চাকরি করে। আর কিছুদিন ধরে লু মিস্টার শুয়ের অনেক বেশি ক্লোজেও চলে এসেছে। রাতের বেলা আমরা দেখতে পাই যে চ্যারিটি ইভেন্টের পার্টিটি শুরু হয়ে যায়। শুয়ের মা এখানে যখন মোমোকে দেখতে পায় তখন সে অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করে যে এই ছেলেটা কে? তখন অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় যে এটি হচ্ছে মিস্টার শুয়ের নতুন মেড। শুয়ের মা তো মোমোকে দেখে বলে যে ওকে তো আমার কিছুটা চেনা পরিচিত মনে হচ্ছে। এরপরে আমরা দেখি যে চ্যারিটি ইভেন্টের পার্টিটি শুরু হয়ে যায় এবং শুও সেখানে চলে আসে। অনাথ আশ্রমদের জন্য চ্যারিটি শুরু হতে যাচ্ছিল, কিন্তু তার আগে সেখানে একটি লোক চলে আসে আর সে সবাইকে উদ্দেশ্য করে বলতে থাকে যে আমরা রিপোর্ট পেয়েছি যে মিস্টার শু চ্যারিটি ইভেন্টের মাধ্যমে ফান্ড তুলে যে অনাথ আশ্রমটিকে দান করার কথা বলছে সেটি আসলে ফ্রড। সু তখন তাকে গিয়ে বলে যে আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে। লোকটি বলে যে আমরা জানতে পেরেছি ওই অনাথ আশ্রমে যে ডিরেক্টর সে এই ইভেন্টে অ্যাটেন্ড করার জন্য অনেক দামি পোশাক পরে আসতে চলেছে। তখন সেখানে লুয়ের এন্ট্রি হয়, তবে সে তো অনেক সাধারণ পোশাকে চলে এসেছিল। আর এরই সাথে আমাদের একটি ফ্ল্যাশব্যাকের সিন দেখানো হয়। আর আমরা দেখতে পাই যে শো লোকে যে ড্রেসটি দিয়েছিল সেই ড্রেসটি অনাথ আশ্রমে এসে লু দেখছিল। জিয়া তখন লোকে বলে যে আমার মনে হয় তোমার চ্যারিটি ইভেন্টের পার্টিতে এই ড্রেসটি পরে যাওয়া ঠিক হবে না, তোমার তো সেই ড্রেসগুলো পরা উচিত যেগুলো তুমি সবসময় পরো, কারণ মানুষজন তো আমাদেরকে দেখিয়ে আমাদের অনাথ আশ্রমে টাকা ডোনেট করবে, এই জন্য আমরা যেমন আমাদের তেমন ভাবেই তাদের সামনে প্রেজেন্ট হওয়া উচিত। এই ড্রেসটি অনেক সুন্দর, আমার মনে হয় এটি তোমার অন্য কোথাও পরে যাওয়া উচিত।
লু তখন ওর কথা শুনে বলে যে হ্যাঁ, তোমার কথাতে যুক্তি আছে। প্রেজেন্টে আমরা দেখি যে লুয়ের সাধারণ ড্রেস পরে আসার কারণে তো কেউ আর ওই লোকটার কথা বিশ্বাস করে না, যার কারণে চ্যারিটি ইভেন্টটি তো আবারও শুরু হয়ে যায়। আর লু তো এখানে অনাথ আশ্রমের বাচ্চাদের কিছু পেন্টিং নিয়ে এসেছিল, যার মাধ্যমে তো সবাই ওদের অনাথ আশ্রমে ফান্ড ডোনেট করে। চ্যারিটি ওকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুং জিয়া শুয়ের কাছে এসে বলে যে বিগ ব্রাদার, তোমার সাথে আমার আবার দেখা হয়ে গেল। জিয়া তখন আরো বলে যে ওই দিন তো ওটা তুমি ছিলে তাই না, যে কিনা টেডি বিয়ারের কস্টিউম পরে আমাদের খাবারগুলো সেল করতে আমাদেরকে সাহায্য করেছিল। সু বলে যে হ্যাঁ আমি ছিলাম, তবে তুমি তো অনেক বেশি ইন্টেলিজেন্ট, একদমই লুয়ের মতন না। জিয়া তখন বলে যে বিগ ব্রাদার, আমি তোমাকে একটি জায়গাতে নিয়ে যেতে চাই। এটা বলেই তো ও সুকে লুয়ের কাছে নিয়ে যায়। এখানে আমরা দেখি যে লু তো ওই ড্রেসটি পরেছিল যেটি সু তাকে গিফট করেছে। লু বলতে থাকে যে এই ড্রেসটি আমাকে জিয়া পরিয়েছে তোমার জন্য। সু তো লুকে দেখা মাত্র এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে, কারণ লুকে অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে সু তো রোমান্টিক হয়ে লুকে একটি কিস করতে যাচ্ছিল, কিন্তু তখনই সেখানে মোমো চলে আসে। সে লুকে নিজের সাথে নিয়ে যাওয়ার জন্য এসেছিল, কিন্তু সু তাকে এখান থেকে চলে যাওয়ার জন্য বলে। তখন তো জিয়া এসে মোমোর হাত ধরে তাকে সেখান থেকে নিয়ে যায়। ওর যাওয়ার পরে তো সু নিজের কোটটি খুলে লুকে পরিয়ে দেয়, কারণ তখন হালকা হালকা ঠান্ডা পড়ছিল। এরপরে ওরা দুজন মিলে শুয়ের কারের মধ্যে গিয়ে বসে। সু যখন লুয়ের কাছাকাছি গিয়ে তার বেল্টটি আটকাতে যায়, তখন তো লু অনেক বেশি নার্ভাস হয়ে যায়। তবে সু তো তাকে কিছুই করে না, বরং সে তাকে বলে যে তোমাকে বাসা পর্যন্ত রেখে আসার আগে চলো আমরা দুজন মিলে কিছু খেয়ে আসি। এরপরে আমরা দেখি যে সু লুকে নিয়ে একটি রেস্টুরেন্টে আসে, যেখানে তারা দুজন বসে খাবার খাচ্ছিল। কিন্তু লুয়ের চুলগুলো তো বারবার তার মুখের সামনে এসে ডিস্টার্ব করছিল, যেটি দেখে তো সু নিজে লুয়ের চুলগুলোকে ঠিক করে দেয়। এগুলো তো লুয়ের কাছে অনেক ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে সু যখন লুকে বাসা পর্যন্ত রাখতে যায়, তখনই মোমো লুকে নিতে আসে। আর সে শুয়ের কোটটি লুয়ের গা থেকে খুলে তাকে দিয়ে দেয়। তারপরে সে নিজের কোটটি লুকে পরিয়ে দেয়। এগুলো দেখে তো শুয়ের অনেক রাগ হয়। সে মোমোকে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তখনই মোমো নিচে পড়ে যায়। লু ভাবে যে সু হয়তো ওকে ধাক্কা দিয়েছে, তাই সে সুকে বলে যে তোমার এভাবে ওকে ধাক্কা দেওয়া ঠিক হয়নি, আমরা কাল সকালে কথা বলবো। এটি বলেই তো সে মোমোকে সাথে করে বাসার মধ্যে চলে যায়। পরের দিন সকালবেলা আমরা দেখতে পাই যে লু তার ডিউটিতে ছিল। তখনই মোমো তার জন্য কিছু খাবার নিয়ে আসে। তখনই আমরা পেছন থেকে দেখি যে সে তো ওর জন্য কিছু খাবার নিয়ে এসেছিল, তবে সে মোমোকে এখানে দেখে তো একটু আপসেট হয়ে যায়। কিন্তু এরপরেও তো সু লুকে গিয়ে কিছু চকলেট দেয়, যার মধ্যে থেকে একটি চকলেট বের করে লু মোমোকে দেয়। আর এটি দেখে তো সুয়ের অনেক জেলাস ফিল হয়। আর সে লুকে বলে যে রাতে তোমার হোমওয়ার্ক করতে ভুলো না। এটি বলে সে সেখান থেকে চলে যায়। মোমো তো সেখান থেকে লুয়ের কাছে চলে যায়। এরপরে আমরা দেখি যে লু মোমোকে কিছু টাকা দিয়ে বলে যে এই টাকাগুলো এই মাসে তোমার স্যালারি। আর তারপরে তো ওরা দুজন মিলে কথাবার্তা বলতে থাকে। মোমো বলে যে লু অনেক ভালো একটা মেয়ে, কিন্তু তুমি যদি শুধুমাত্র ওর সাথে খেলো তখনই সু বলে উঠে যে এটা একদমই না, আমি লুকে অনেক বেশি পছন্দ করি, আর তুমি হয়তো এটা জানো না, আমি ওকে ছোটবেলা থেকে চিনি এবং আমি তখন থেকে ওকে পছন্দ করি। মোমো তো কিছু না বলে সেখান থেকে উঠে চলে যায়। রাতের বেলা আমরা দেখি যে লু যখন শুয়ের বাসাতে হোমওয়ার্ক করতে আসে তখন সে দেখে যে সু তো নিজে হাতে তার জন্য খাবার বানিয়েছে। লু যখন খাবারটি খেতে যাচ্ছিল তখন সু তো খাবারটি তার থেকে নিয়ে নেয়। তারপরে সে নিজে হাতে লুকে খাবার খাইয়ে দিতে থাকে। খাবারটি খেয়ে লু তো বলে অনেক মজা হয়েছে। সু তখন নিজের মুখে একটি খাবার নিয়ে লুকে খাইয়ে দিতে যায়, কিন্তু লু তো শুয়ের মাথাতে বাড়ি মেরে দেয় আর তাকে বলতে থাকে যে তোমার তো দেখছি একদমই লজ্জা শরম নেই। অন্যদিকে আমাদের মোমোকে দেখানো হয়, সে তো ফোনে কারোর সাথে একটা কথা বলছিল আর তাকে বলছিল যে সরি আমার ভুল হয়ে গিয়েছে। তখনই ফোনের ওই পারে থাকা ব্যক্তিটি বলে ওঠে যে তুমি না বলেছিলে লু শুয়ের অনেক বেশি ক্লোজ। মোমো তখন বলে ওঠে যে ওকে এর মধ্যে জড়িও না। পরবর্তী সিনে আমরা জিয়াকে দেখি, সে লোকে বলছিল যে আমার মনে হয় তোমার ব্রাদার মোমোর থেকে একটু সাবধানে থাকা উচিত। লু থেকে কারণ জানতে চাইলে জিয়া বলে যে আমার মনে হয় ব্রাদার মোমো এই অনাথ আশ্রমে কোনো রিজনের কারণেই আছে। কিন্তু লু তো জিয়ার কথাতে খুব একটা মাথা ঘামায় না, তবে ওদের দুজনের এই কথাগুলো মোমো তো আড়াল থেকে শুনে ফেলে। পরের দিন আমরা দেখতে পাই যে সু লুয়ের সাথে দেখা করতে এসেছিল এবং সে তো তার জন্য একটি ফ্লাওয়ারের বুকেও নিয়ে আসে। এটি দেখে তো লু অনেক খুশি হয়ে যায়। এরপরে সু লুকে নিজের সাথে করে একটি মাউন্টেনের উপরে নিয়ে যায়। এখানে আসার পরে তো ওরা দুজন মিলে একটি নাগরদোলনার উপরে ওঠে। এখানে সু তো লুকে জড়িয়ে ধরে বসেছিল। লু বলে যে আমাকে ছাড়ো, মানুষজন দেখলে কি বলবে? সু বলে তোমাকে তখনই ছাড়বো যখন তুমি আমাকে প্রমিস করবে যে তুমি আমার গার্লফ্রেন্ড হবে। এটা বলে সে লুকে বলে যে লু, আমি তোমাকে অনেক বেশি পছন্দ করি, প্লিজ তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। লু বলে যে এর আগে আমার কখনো লাভ হয়নি, তাই আমি বুঝতে পারছি না যে আমি তোমাকে কি অ্যান্সার দিব। সু বলে যে আগে ইয়েস তো বলো, তারপরে দেখা যাবে। আমি এখন অনেকটা ইয়াং আর আমি তোমাকে একদম ঠিকভাবে প্রোটেক্টও করতে পারবো। এটা বলে সে নিজের মাসেলস দেখিয়ে বলে যে দেখো আমি কতটা স্ট্রং, আর এগুলো দেখে তো লু হাসতে থাকে। সু বলে যে আজকে থেকে তুমি আমার গার্লফ্রেন্ড, তাই তুমি ওই মোমোর সাথে কোনো কন্ট্যাক্ট রেখো না, কারণ সব ছেলেরা একই রকমই হয়ে থাকে। তখন লু বলে যে না না, মোমো আমার অনেক ভালো ফ্রেন্ড। এরপর আমরা দেখি যে ওরা দুজনে নাগরদোলনা থেকে নেমে যখন বাসায় ফেরার জন্য বের হয় তখন সু লুকে বলে যে আমার কারটি নষ্ট হয়ে গিয়েছে, চলো আমরা দুজন মিলে হোটেলে যাই। লু বলে যে হোটেলে যেয়ে কি করবে, চলো তোমার কারটা রিপেয়ার করে নি। এটি শুনে সু তো হাসতে থাকে। লু তখন সে মাথার উপর একটি মেরে বলে যে এসব উল্টাপাল্টা চিন্তা করা বাদ দাও। এরপরে ওরা দুজন মিলে হোটেলে যায়, যেখানে সু বলে যে আমাদের দুটা রুম চাই, কিন্তু সামনে দাঁড়িয়ে থাকে মেয়েটিকে দেখে বলে যে না না একটি। সু তখন লুকে নিয়ে সেই হোটেলেরই একটি বারে যায়। লু বলে যে এটা এত ফাঁকা কেন, মানুষজন কোথায়? সু বলে যে এটা আমি তোমার জন্য বুক করে নিয়েছি। এরপরে সু তার এবং লুয়ের জন্য ড্রিঙ্ক অর্ডার দেয়, তবে লুয়ের তো অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল। সু বলে যে তাহলে চল আমরা ডিনার করতে যাই, কিন্তু লু তো অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল, যার কারণে সে হাঁটতেও পারছিল না। সু তখন লুকে নিজের কাঁধে করে রুম পর্যন্ত নিয়ে যায়।
লু তখন জিজ্ঞাসা করে যে আমার খাবার কোথায়? সু বলে আমি আছি না তোমার খাবার হিসাবে। লু তো তখন সুকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। সু বলে যে ঠিক আছে, আমি আর তোমাকে জ্বালাতন করছি না, আমি এখন কি খাবার নিয়ে আসছি। লু বলে যে থাকার যাওয়ার দরকার নেই, আমার এখন আর খেতে ইচ্ছা করছে না। সু বলে যে আমি তো জানি সেটা। এটা বলেই সে লুয়ের কাছাকাছি চলে আসে। লু তো তখন আবারও ধাক্কা মেরে সুকে সরিয়ে দেয় আর বলে যে যাও কি সোফাতে শো। কিন্তু সু তো লুকে জ্বালাতন করে যাচ্ছিল। তখনই লুয়ের কাছে মোমোর ফোন আসে যে তাকে ডাকছিল, কিন্তু সু তো তাকে যাওয়ার জন্য মানা করে। লু তখন তাকে বলতে থাকে যে আমি জানি যে তুমি অনেক কাইন্ডনেসের সাথে আমাকে এখানে নিয়ে এসেছো, কিন্তু মোমো হচ্ছে আমার ফ্রেন্ড, আমি ওকে একা ছাড়তে পারবো না, প্লিজ তুমি আমাকে যেতে দাও। সু তো তখন রাজি হয়ে যায়। লু সুকে তখন কিস করে নেয়, এতে তো অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর আমরা দেখি যে সু নিজে লুকে সাথে করে অনাথ আশ্রমে যায়। আসলে এখানে কেউ একজন মোমোর ব্যাপারে ভুল ভেবেছিল যে মোমো হয়তো চুরি করতে এসেছে, কিন্তু সেই ভুল বোঝাবুঝিটা এখন ক্লিয়ার হয়ে গিয়েছে। মোমো তখন লুয়ের হাত ধরে বলে যে আমার জন্য এখানে আসার জন্য thank you. কিন্তু সু তো মোমোর হাতটি সরিয়ে দিয়ে বলে যে এই ভুল বোঝাবুঝিটা তুমি যদি একাই ক্লিয়ার করতে পারবে তাহলে তুমি ওকে ফোন দিয়ে কেন ডেকেছো? তার মানে তুমি কি ইন্টেনশনালি আমাদেরকে ফোন দিয়েছিলে? লু তখন বলে যে আচ্ছা বাদ দাও না, চলো আমরা বাসায় চলে যাই। লু তো তখন মোমোর সাথে করে বাসায় যেতে যাচ্ছিল, কিন্তু সু তাকে আটকে বলে যে আমি তোমাকে বাসা পর্যন্ত রেখে আসবো। লু তখন মোমোকে বলে যে তুমি চলে যাও, আমাকে শুয়ের সাথে যেতে হবে। আর এটি বলে লু শুয়ের কারে চড়ে তার সাথে সেখান থেকে চলে যায়। পরবর্তী সিনেমা দেখতে পাই যে জিয়া এবং লু শুয়ের বাসাতে ছিল আর ওরা দুজন মিলে তো স্ন্যাক্স বানাচ্ছিল। তখনই সেখানে মোমো চলে আসে। জিয়া তো তখন মোমোর সাথে স্ন্যাক্স গুলো বেক করতে চলে যায়। এইদিকে সু এবং লু বসে কথাবার্তা বলছিল। সু লুকে তার ব্রেসলেটটি দেওয়ার জন্য বলে। লু বলে যে কিন্তু এটি তো আমার ব্রেসলেট। তখন সু বলে যে এটি তো তুমি অনেক আগে আমাকে দিয়ে দিয়েছিলে। সু এর বলাতে তো লু আবার ব্রেসলেটটি খুলে ওর হাতে পরিয়ে দেয়। সু তখন বলে যে তুমি যেহেতু তোমার লাকি ব্রেসলেট আমাকে দিয়েছো তাই আমিও তোমাকে কিছু একটা দিতে চাই। এটি বলে সে লুয়ের গলাতে একটি নেকলেস পরিয়ে দেয়। তখনই সেখানে মোমো এবং জিয়া স্ন্যাক্স গুলো বেক করে চলে আসে। মোমো তখন সবাইকে স্ন্যাক্স গুলো খেতে দেয়, তবে সু মানা করে দিয়ে বলে যে আমার সুগার খুব একটা পছন্দ না। কিন্তু এরপরেও সে মোমোর উপরে জেলাস ফিল করে তো স্ন্যাক্স গুলো খেয়ে নেয়। কিন্তু স্ন্যাক্স খাওয়ার পরে তো ওদের তিনজনের শরীরে অনেক খারাপ হয়ে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই যে সু বেডে শুয়েছিল। তখনই অ্যাসিস্ট্যান্ট এসে তাকে বলে যে ডক্টর বলেছে যে ফুড পয়জনিং এর কারণে আপনাদের শরীর খারাপ হয়ে গিয়েছে আর আপনার সাথে অনাথ আশ্রমে সেই ছোট মেয়ে জিয়ারও ফুড পয়জনিং হয়েছে। তখনই সেখানে লু এবং মোমো চলে আসে আর সে সুকে সরি বলে বলে যে আসলে ভুলটা আমারই, কারণ সে স্ন্যাক্স বানানোর জন্য সমস্ত ইনগ্রিডিয়েন্টস তো আমি নিয়ে এসেছিলাম। তখনই সুয়ের মা লুয়ের গলার লকেটটি খেয়াল করে আর সে লুয়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে এটি তোমাকে কে দিয়েছে।
লু যখন বলে যে এটা সু দিয়েছে, তখন তো শুয়ের মা ওকে চড় মারতে যায়, তবে মোমো এসে তো ওকে বাঁচিয়ে নেয়। শুয়ের মা তখন বলে যে তুমি আমার ছেলে থেকে দূরে থাকো, এটি বলে সে লুকে এখান থেকে বের করে দেয়। লু যখন চলে যাচ্ছিল তখন অ্যাসিস্ট্যান্ট এসে তাকে বলে যে শুয়ের শরীরটা এখন আগে থেকে ভালো আছে, আর ভালো এটাই হবে যাতে তুমি আর এখানে না আসো। পরবর্তীতে আমরা দেখতে পাই যে শুয়ের মা অ্যাসিস্ট্যান্টকে বলে যে তুমি লুকে সিকিউরিটি গার্ডের পোস্ট থেকে ফায়ার করে দাও। অ্যাসিস্ট্যান্ট তাকে বোঝানোর চেষ্টা করে, তবে শুয়ের মা তো তার কোনো কথাই শোনে না। আর ওইদিকে আমরা লুকে দেখি সে তো কান্না করে বলতে থাকে যে সব দোষ আমার, আমার কারণে সবাইকে সমস্যার মধ্যে পড়তে হয়। মোমো তো তাকে বোঝানোর চেষ্টা করে যে এতে তোমার কোনো দোষ নেই, তবে লু তো কান্না করে যাচ্ছিল। অন্যদিকে আমরা অ্যাসিস্ট্যান্টকে দেখি সে তো সিকিউরিটি গার্ডের হেডের কাছে এসে লুকে জব থেকে পার করে দেওয়ার জন্য বলে। লু তখন এসে বলে যে আমার ভুলের জন্য আমাকে যে শাস্তি আপনারা দিতে চান আমি সেটি মাথা পেতে নিতে রাজি আছি। সেই সময় সু সেখানে চলে আসে, আর সে বলতে থাকে যে লুকে কেউ জব থেকে পার করবে না। তখন সিকিউরিটি গার্ডের হেড বলতে থাকে যে আমরা লুকে জব থেকে ফায়ার করতে পারবো না, কারণ গত পাঁচ বছর ধরে এখানে কাজ করছে আর আজ পর্যন্ত সে কোনো ভুল করেনি, বরং সে অনেক দক্ষতার সাথে তার কাজগুলো পালন করছে, যার কারণে আমি তাকে কাজ থেকে পার করতে পারবো না। অ্যাসিস্ট্যান্ট এগুলো শুনে সেখান থেকে চলে যায়। সু তখন লুকে এসে কমফোর্ট করে বলে যে আমার মা তোমাকে যা যা বলেছে সে সম্পর্কে আমি জানতে পেরে গিয়েছি, আর আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি সু ফ্যামিলিকে ছেড়ে দিয়ে তোমাদের অনাথ আশ্রমে ভলেন্টিয়ার হিসাবে কাজ করব। এটি বলে ও লুকে জড়িয়ে ধরে। পরের দিন আমরা দেখতে পাই যে শুয়ের মা অ্যাসিস্ট্যান্টকে সাথে করে একটি বাসাতে আসে। এইখানে শুয়ের মা কিছু টয়েস দেখে বলতে থাকে যখন সে অনেক ছোট ছিল তখন এগুলো আমি ওর জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু সে শুয়ের আন্টিকে বলে দিয়েছিল যাতে সে এই ব্যাপারে সুকে কিছু না জানায়। আসলে শুয়ের বাবা মৃত্যুর পরে শুয়ের মা তাদের কোম্পানিটিকে অনেক কষ্ট করে সামলাচ্ছিল, আর এই কাজে তো শুয়ের আন্টি তাকে অনেক সাহায্য করেছিল, এমনকি সে তার শেয়ারগুলো শুয়ের মার কোম্পানিতে দিয়ে দিয়েছিল যাতে করে শুয়ের মা কোম্পানিটিকে ভালো মতন করে চালাতে পারে। আর সুকেও তার আন্টি সামলাচ্ছিল, কিন্তু একদিন তার হাজবেন্ডের অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং তার বাচ্চাগুলো মিসিং হয়ে যায়। আর তারপরে শুয়ের আন্টি একটি লোকের সাথে বিয়ে করে নেয়, তবে ওই লোকটি তো পশুর থেকেও অনেক খারাপ ছিল। সে শুয়ের আন্টির সাথে অনেক খারাপ ব্যবহার করতো, আর আমি সুকে ঠিক মতন সময় দিতে পারিনি, কারণ আমি কোম্পানি সামলাতে গিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম। কিন্তু আমি সুকে অনেক বেশি ভালোবাসি, তবে আমি তো ভালো মা হয়ে কোনোদিনই উঠতে পারিনি, যার কারণে সু আমাকে ঘৃণা করে। তখনই সেখানে মোমো চলে আসে আর সে বলে ওঠে যে সরি, আমি ভুল করে এখানে চলে এসেছি। তখনই শুয়ের মা বলে ওঠে যে তুমি কি ভেবেছো যে আমি তোমাকে চিনতে পারবো না? আমি ভালো করেই জানি যে তুমি শুয়ের আঙ্কেলের ছেলে, তোমার জন্য ভালো এটাই হবে যে তুমি আমার ফ্যামিলি থেকে দূরে থাকো। পরবর্তী সিনে আমরা দেখতে পাই যে লু শুয়ের অনেক বেশি টেক কেয়ার করছিল, আর ওদের দুজনকে আড়াল থেকে তো মোমো দেখতে থাকে, আর ওদের দুজনকে এভাবে দেখে তো মোমোর অনেক বেশি রাগ হতে থাকে। রাতের বেলা আমরা দেখি যে শুয়ের মা খেয়াল করে যে অ্যাসিস্ট্যান্ট কোথাও একটা চলে যাচ্ছে।
এটি দেখে তো শুয়ের মা তার পিছনে পিছনে যায়। তবে ওটা অ্যাসিস্ট্যান্ট ছিল না, বরং ওটা মোমো ছিল, যে কিনা ইচ্ছে করে অ্যাসিস্ট্যান্টের মতন করে গেট আপ নিয়েছিল। আর শুয়ের মা ওর পিছু করে আসার কারণে তো সে সুযোগ বুঝে শুয়ের মাকে অজ্ঞান করে নেয়। আর ওদিকে তো সু এবং লু একসাথেই ছিল। তখনই শুয়ের কাছে কারোর একটা ফোন আসে আর সে তার মায়ের ব্যাপারে জানতে পারে। লু তখন সুকে বলে যে তুমি আগে চলে যাও, আমি ড্রেসটা চেঞ্জ করে এখনই আসছি। সু যখন অনাথ আশ্রম থেকে বের হয় তখন একটি কার এসে সুকে কিডন্যাপ করে নেয়, আর এই কারের মধ্যে মোমো ছিল। মোমো তখন জিয়াকে বলে যে তুমি সুকে বলে দিও, সে যদি তার মা এবং লুকে বাঁচাতে চায় তাহলে আমার বলা লোকেশনে যেন চলে আসে, তবে সে যেন একাই আসে, পুলিশকে ফোন দেওয়ার ভুলও যেন না করে, তাহলে কিন্তু আমি ওদেরকে মেরে ফেলবো। পরবর্তীতে আমরা দেখি যে সু তো মোমোর বলা লোকেশনে চলে যায় আর তাকে কে জিজ্ঞাসা করে যে তুমি আমার থেকে চাওটা আসলে কি। মোমো তখন বলে যে বলো তুমি এদের দুজনের মাঝে কাকে বাঁচাতে চাও। সু বলে যে এসব তুমি কি বলছো, লু তো তোমাকে নিজের ফ্যামিলি মনে করেছিল। মোমো বলে আমিও সেটাই মনে করেছিলাম, কিন্তু ও তো আমাকে ছেড়ে তোমাকে চুজ করে নিয়েছে। এটি বলে সে সুকে কাউকে একটা চুজ করার জন্য বলে। সু তো তখন নিজের মাকে চুজ করে। মোমো তখন লুয়ের কাছে গিয়ে বলে যে দেখছো, তুমি আমাকে ছেড়ে যাকে চুজ করেছো সে তো তোমাকে একটুও ভালোবাসে না। মোমো শুয়ের মাকে ছেড়ে দিয়েছিল। সু তখন মাকে বলে যে তুমি এখান থেকে চলে যাও, আমি যেভাবেই হোক লোকে বাঁচিয়ে নিয়ে আসবো। মা বলে যে তুমি ওকে বাঁচাতে পারবে না। সু বলে যে আমি ওকে অনেক ভালোবাসি আর আমি ওকে এভাবে বিপদে ফেলে চলে যেতে পারবো না। আর এদিকে মোমো তো লুয়ের গায়ে বোম লাগিয়ে দিয়েছিল। সু যখন লুয়ের কাছে আসে তখন লু তাকে এখান থেকে চলে যাওয়ার জন্য বলে। সু তখন বলে যে আমি তোমাকে প্রমিস করেছিলাম আমি তোমাকে কখনোই একা ছেড়ে যাব না। বাকি সবাইও তো ওদেরকে হেল্প করতে চলে আসে আর মোমো তো দূরে দাঁড়িয়ে থেকে এসব কিছুই দেখছিল। ওরা সবাই মিলে তো লোকে তখন বাঁচিয়ে নেয়। সে তখন মোমোর কাছে যায়। মোমো তখন ওকে বলতে থাকে যে এখানে তোমার জন্য কত মানুষ আছে যারা তোমার জন্য যে কোনো কিছু করতে পারবে, এমনকি তারা নিজেদের জীবনও দিতে পারবে, কিন্তু আমাকে দেখো, আমি তো একদম একা, আমার কেউ নেই। সে তখন বলে যে জানো আমার আন্টি তোমার কথা মনে ছিল। আসলে শুয়ের আন্টি যার সাথে দ্বিতীয় বিয়ে করেছিল তার সন্তান হচ্ছে মোমো। আন্টি তো তোমার জন্য প্রপার্টিও রেখে গিয়েছে। আন্টি কখনোই চায়নি যে তার হাজবেন্ড তোমার সাথে কোনো খারাপ আচরণ করুক, কিন্তু মোমো তোর কথা বিশ্বাস করে না। সে তখন আন্টি রেখে যাওয়া একটি বাসার কি মোমোকে দেয়। মোমো তো এটি দেখে ইমোশনাল হয়ে যায়। সে তখন মোমোকে জড়িয়ে ধরে। কিছুক্ষণের মধ্যে সকাল হয়ে যায়। তখন লু মোমোকে বলে যে আমি এবং অনাথ আশ্রমের সবাই তোমার ফিরে আসার জন্য অপেক্ষা করব। মোমো তো তখন ওদেরকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। পরবর্তী সিনে আমরা লুকে শুয়ের মার সাথে দেখতে পাই। এখানে লু তাকে বলে যে আমি সুকে অনেক বেশি ভালোবাসি আর ওর থেকে আমি আলাদা হতে চাই না। শুয়ের মা তো তখন লুকে একটি ফটো দেখিয়ে বলে যে এটি তোমার মায়ের ফটো। লু বলে যে আমি বুঝলাম না। তখন শুয়ের মা বলে যে আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলেছিলাম তোমার ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে খোঁজ খবর লাগাতে, আর সেই ব্যাপারটা জানতে পেরেছে যে তোমার ফ্যামিলির অ্যাক্সিডেন্টের দিন তুমি মিসিং হয়ে গিয়েছিলে। অনেকটা সময় পার হয়ে যায়, কিন্তু আমি কখনো ভাবতে পারিনি যে আমি তোমাকে এভাবে খুঁজে পাবো। আসলে তোমার মা আমার অনেক ভালো ফ্রেন্ড ছিল। এগুলো শুনে তো লু অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ সে ফাইনালি তার ফ্যামিলির ব্যাপারে কিছু একটা জানতে পেরেছে। আসলে লুয়ের মায়ের ছিল শুয়ে সেই আন্টিটা। শুয়ের মা এখানে তাকে আরো বলে যে তোমার মায়ের যেসব শেয়ারগুলো আমার কোম্পানিতে রয়েছে আমি সেই সব কিছু তোমাকে দিয়ে দিব, আর এর মাধ্যমে তো তুমি অনাথ আশ্রমে অনেক টাকা ডোনেট করতে পারবে। আর আমি চাই যাতে তুমি আমার ছেলের সাথে ফিউচারে অনেক বেশি হ্যাপি থাকো। এরপরে আমাদের এক বছর পরে সিন দেখানো হয়, আর আমরা দেখি যে লু তো এখন পর্যন্ত সিকিউরিটি গার্ডের জবই করছে, আর ওর সাথে তো শুয়ে ছিল। তখনই সেখানে মোমো চলে আসে, আর লু তো মোমোকে দেখে তাকে জড়িয়ে ধরে। সু তখন মোমোকে সরিয়ে দিয়ে বলে যে তোমার অন্যজনের ওয়াইফকে জড়িয়ে ধরা ঠিক না। মোমো বলে তার মানে তোমরা দুজনে কি? তখনই ওরা দুজনে ওদের হাতে রিংটি দেখিয়ে দেয়, কারণ ওরা দুজনে তো বিয়ে করে নিয়েছিল।